সাকিব আল হাসানকে নিয়ে কোনো কথা এখন শুনতেই পারতেছেন না বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। মানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাওয়ার আগে এবং দুবাইয়ে দুই জায়গাতেই প্রেস কনফারেন্সে নাজমুল হোসেন শান্তর কাছে সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং দুই জায়গাতেই তিনি মেজাজ হারিয়ে ফেলেন এবং এক প্রকার বিরক্তি প্রকাশ করেন। তো প্রথম দেশে যে প্রেস কনফারেন্সটা হয়েছিল সেখানে সাকিব প্রসঙ্গে শান্ত বলেছিলেন যে তাকে নিয়ে আপনাদের প্রশ্ন কেন করতে হবে, এই প্রশ্নের উত্তর অলরেডি অনেকবার অনেকে দিয়েছে। আবার দুবাইয়ে যখন সাকিব আল হাসান যখন শান্তর কাছে প্রশ্ন করা হলো যে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো এত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্টে সাকিব আল হাসানের না থাকাটা আপনাদের জন্য চিন্তার কারণ কিনা, ঠিক সে সময়েও নাজমুল হোসেন শান্ত এমন একটা ভাব নিলেন, এমন একটা বিরক্তি প্রকাশ করলেন এবং মেজাজ হারিয়ে ফেললেন। তিনি বললেন জি না। I repeat, আমি আবারও বলি, তিনি বলেছেন জি না। দেখেন, নাজমুল হোসেন শান্ত তিনি হয়তোবা সাকিব আল হাসানের অভাবটা অনুভব করতে পারছেন না, তবে 5 আগস্টের আগে প্রেক্ষাপটটা কিন্তু অন্যরকম ছিল। আমরা কিন্তু সবাই দেখেছি 5 আগস্টের আগে সাকিব আল হাসান ছিলেন বাংলাদেশ ক্রিকেটের জান, বাংলাদেশ ক্রিকেটের প্রাণ। আপনি একটু খোঁজখবর নিয়ে দেখেন, আপনি একটু পত্রিকাগুলো দেখেন, সেই সময়কার রিপোর্টগুলো দেখেন, তাহলে পরে বুঝতে পারবেন এমন কোনো ক্রিকেটার নাই যিনি সাকিব আল হাসানের প্রশংসায় পঞ্চমুখ ছিলেন না এবং যিনি বলেননি যে সাকিব আল হাসান বাংলাদেশ দলের কতটা গুরুত্বপূর্ণ সদস্য। সবাই বলতেন সাকিব আল হাসান থাকা মানে আমরা একজন বাড়তি খেলোয়াড়কে নিয়ে খেলি এবং সাকিব আল হাসান তিনি তো মানে বাংলাদেশ দলের একটা প্রাণ ভোমরা, এরকম কথা বলা হতো। বাট 5 আগস্টের পরে যেহেতু দেশের একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এখন সাকিব আল হাসানও দলের অনেক ক্রিকেটার, বিশেষ করে বলবো নাজমুল হোসেন শান্তর কাছে তিনি এখন বিরক্তির কারণ, বা সাকিব আল হাসানকে নিয়ে প্রশ্ন করলে তিনি মেজাজ ঠিক রাখতে পারেন না। তো এই যে শান্ত, তার ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলছে। তো এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার পেছনে যদি আমি বলে থাকি যে বাংলাদেশ দল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সরাসরি খেলছে, কোয়ালিফাই করেছে, এর পেছনে সবচেয়ে বড় কোন খেলোয়াড়ের অবদান আছে? আপনারা সবাই এক বাক্যে স্বীকার করবেন সাকিব আল হাসান। দেখেছেন 23 বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটা ছিল সেখানে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইম আউট করেছিলেন এবং এই যে টাইম আউট করার যে ব্যাপারটা, এখানে কার অবদান ছিল? সাকিব আল হাসান। আবার ওই শ্রীলঙ্কার বিপক্ষে যে ম্যাচটা, যদি সে ম্যাচটার কথা বলি, সেখানেও কিন্তু সাকিব আল হাসানের ব্যাটে বলে অবদান ছিল। তিনি 2টা উইকেট নিয়েছিলেন, তিনি 82 রান করেছিলেন এবং তার অলরাউন্ড পারফরমেন্সে কিন্তু এই ম্যাচটা শ্রীলঙ্কাকে হারিয়েছিল এবং র্যাঙ্কিংয়ে তখন পয়েন্ট টেবিলে তখন বাংলাদেশের অবস্থান কিন্তু 8-এর মধ্যে ছিল। আবার বাংলাদেশ দলের সবচেয়ে বড় যে সাফল্য আইসিসির ইভেন্টে চ্যাম্পিয়ন্স ট্রফিতে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি, সেখানে বাংলাদেশ দল সেমিফাইনাল খেলেছিল। তো সেমিফাইনাল খেলার পথে বাংলাদেশ দল হারিয়েছিল নিউজিল্যান্ডকে। সো ওই নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটাতেও কিন্তু সাকিব আল হাসানের খুব বড় একটা অবদান ছিল। সাকিব আল হাসান সেখানে সেঞ্চুরি করেছিলেন এবং মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে তার একটা অনেক বড় একটা পার্টনারশিপ ছিল কিন্তু। এবং সাকিব এবং মাহমুদুল্লাহর কারণেই দেখেন নিউজিল্যান্ডকে হারিয়ে তারা হলো সেমিফাইনালে কোয়ালিফাই করেছিল। আবার বাংলাদেশ ক্রিকেট মানেই একটা সময় ছিল বাংলাদেশ ক্রিকেট মানে সাকিব আল হাসান। সাকিব বাংলাদেশ দলের ক্রিকেটকে কি দেননি বলেন? তার একটা কোনো শিরোপা নেই, এটা আমরা সবাই জানি। কিন্তু এইটার জন্য শুধুমাত্র সাকিবকে একা দায়ী করার কোনো সুযোগ নাই। সাকিব ছাড়া তো পঞ্চপাণ্ডবের আরও চার পাণ্ডব ছিল, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মুর্তজা। তো বাংলাদেশ দলের যে একটা শিরোপা নাই, এই ব্যর্থতার দায়ভার শুধু সাকিবের কিন্তু একার না। অবশ্যই যদি এই ব্যর্থতার কথা যদি আমরা বলি তাহলে পরে বলতে হবে পঞ্চপাণ্ডবের কথাই। বাট সাকিব আল হাসান তিনি বাংলাদেশ দলকে একটা অন্য উচ্চতায় পৌঁছে দিয়েছেন এবং বহির্বিশ্বের মানুষ তারা কিন্তু বাংলাদেশের ক্রিকেট মানে সাকিব আল হাসানকে চেনেন। এবং সাকিব আল হাসান কিন্তু শিখিয়েছেন কিভাবে চোখে চোখ রেখে প্রতিপক্ষের সঙ্গে কথা বলতে হয়। তো সেই সাকিব আল হাসানকে এখন নাজমুল হোসেন শান্ত তার কথা শুনতে পারেন না। সাকিবের প্রসঙ্গ উঠলে তিনি মেজাজ হারান, তিনি বিরক্তি প্রকাশ করেন। আলটিমেটলি শান্ত আজকে ক্যাপ্টেন হয়ে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রেস কনফারেন্সে কথা বলছেন, সেটাও কিন্তু এই চ্যাম্পিয়ন্স ট্রফির অবদানটাও সাকিব আল হাসানেরই। তো জানি না শান্ত এখন কেন সাকিব আল হাসান প্রসঙ্গে তিনি এরকম বিরক্তি প্রকাশ করছেন বা মেজাজ হারাচ্ছেন। আসলে একটা কথা বলে না যে সময় যখন খারাপ যায় তখন সাদা কাপড় দিয়ে রং ওঠে। তো সাকিবের জন্য সময়টা হয়তো এখন খারাপ যাচ্ছে, বাট আলটিমেটলি এইরকমটা ভাবার কোনো সুযোগ নাই যে বাংলাদেশ ক্রিকেট মানে মানে যতদিন বাংলাদেশের ক্রিকেট ইতিহাস থাকবে ততদিন আপনি সাকিব আল হাসানের অবদান আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। আপনাকে স্বীকার করতেই হবে যে বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু নাজমুল হোসেন শান্ত তিনি বাংলাদেশ ক্রিকেট দলকে কি দিয়েছেন? আজ থেকে 5 বছর পরে যখন শান্ত ন্যাশনাল টিমে থাকবেন না, তিনি কি সাকিব আল হাসানের মতো তার নামটা কি থাকবে? হয়তো থাকবে না। কারণ সাকিব বাংলাদেশ ক্রিকেটকে যা দিয়েছেন তার একাংশ I think Nazmul Hossain Shanto দিতে পারেননি। এ কারণে বাংলাদেশের ক্রিকেটের সঙ্গে সাকিব আল হাসান ওতপ্রোতভাবে জড়িত থাকবেন, বাট শান্ত তিনি কখনোই তার নামটা কখনোই ওই রকমভাবে আসবে না। পার্থক্য কিন্তু এটাই। আর হচ্ছে সাকিবকে নিয়ে বিরক্তি প্রকাশ করা বা মেজাজ না হারিয়ে বরঞ্চ শান্ত যে প্রতিক্রিয়াগুলো এখন দেখাচ্ছেন তিনি নিজেকেই আরো ছোট করছেন। সাকিব কিন্তু একজনই, এই জিনিসটা ভুলে গেলে চলবে না।